টুম্পা, ও টুম্পা।
হ্যাঁ, কি হয়েছে বলো?
এই ফটকে কোথায়?
ফটকে ফটকে তো বাজারে গেছে। কেন, কি হয়েছে?
এই লাউড়া, তুই কি জানিস কালকে যে ফটকে বিয়ে করে নিয়ে এসছে না, ওই মেয়েটার তো আগে বিয়ে হয়েছিল।
আরে কি বলছো তুমি এইসব? সত্যি ওর বিয়ে হয়ে গেছে আগে?
হ্যাঁ হ্যাঁ লাউড়া, ওই পাড়ার ভোলার ছেলে ফুটোর সঙ্গে বিয়ে হয়েছিল। এমনকি লাউড়া ওই ভোলা আবার ওই মেয়েটার মাকেও বিয়ে করে নিয়েছে।
মানে লাউড়া, এই বৌমা আর বৌমার মা দুজনেরই দুটো করে বিয়ে?
আরে হ্যাঁ হ্যাঁ লাউড়া, আমি কি আর সাধে বলছি?
হোক, যা হওয়ার হয়ে গেছে, এখন তুমি চুপ করো। এই রুমেই বৌমা আছে, শুনতে পেলে এক্ষুনি তোমার ছেলেকে বলে দেবে। ওই তো ফটকে চলে এসছে।
नहीं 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 नहीं
কি হয়েছে মা, এত কিসের চিৎকার হচ্ছে?
এই তোর বউ আগে বিয়ে করেছিল?
এই শালা, এর কাছে কি করে খবর এলো? হ্যাঁ হ্যাঁ করেছিল, কি হয়েছে কি তাতে?
এই তুই একজন বিবাহিত মেয়েকে বিয়ে করেছিস?
হ্যাঁ ও বিয়ে করেছিল, কিন্তু সুখ পায়নি, তাই তো আমার কাছে চলে এসেছে।
এই হাঙ্গি ছেলে, তুই কি সব মেয়ের সুখের দায়িত্ব নিয়েছিস নাকি?
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো ভালোই হতো, সেই ভাগ্য নিয়ে কি আর জন্মেছি?
এই কি বললি লাউড়া?
আরে না না কিছু না, আমার বউ আগে তো বিয়ে করেছিল, কিন্তু তারপরেও যদি আমার কাছে চলে আসে তো আমি কি করবো?
কিন্তু বৌমার মা কি আবার বিয়ে করেছে?
হ্যাঁ হ্যাঁ, ওই মাগির শখ কত। হ্যাঁ হ্যাঁ, ওর মা আবার বিয়ে করেছে। আমি তো ওর মার সঙ্গে থাকবো না, আমি আমার বউর সঙ্গে থাকবো। তাই ওর মা একটার দিকে 10টা বিয়ে করলেও আমার কি যায় আসে?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ও যদি ওই মেয়েকে নিয়ে সুখে থাকতে চায় আমাদের কিসের আপত্তি?
হ্যাঁ হ্যাঁ তুমি ঠিকই বলেছো, এ যদি সুখে থাকে তো থাকুক।
এই তো বাপ লাইনে এসছে।
এই কিছু কি বললি?
আরে না না, তোমরা আমার বাপ মা হও, তোমাদের লাউড়া কিছু বলতে পারি? আমি যাই, বাজারটা তোমার বৌমাকে দিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ যা, আমার পাগলা চোদা ছেলে।
কি হলো, মিষ্টি কথায় কি খিস্তি দিলে?
আরে না না, যা যা তুই বাজারটা দিয়ে আয়।
আরে যতই না বলো, আমি বুঝে গেছি এটা মিষ্টির খিস্তি।
ছেলেটা যাই করুক না কেন বাপ মাকে কিন্তু খুব ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ, এটা লাউড়া যা বলেছো। বলছি আজকে তো ওদের ফুলশয্যা, তাই না?
হ্যাঁ, তুমি কি ভুলে গেলে নাকি আমাদের বেলা কি হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, আজকে শুধু ছেলেরই হবে না, আমাদেরও হবে।
দূর, তুমি এইরকম বলো না, আমার লজ্জা করে।
আরে লজ্জা পাওয়ার দরকার নেই, সত্যি বলছি লাউড়া।
দূর, অনেক দিন হয়নি, এখন কি আর আগের মতো পারবো?
আরে হ্যাঁ হ্যাঁ, আমি জানি তুমি ঠিক পারবে।
এই নাও বাজারটা নিয়ে যাও, আর জমিয়ে করে মাংস রান্না করো, রাতে তো আমাদের ফুলশয্যা।
তুমি আগে বলো তো তোমার বাবা কি বলছিল আমার নামে?
হ্যাঁ, খানকে শুনে নিয়েছে।
ওইদিকে ঘুরে কি ভাবছো? আমাকে বলো তোমার বাবা কি বলছিল?
আরে না না, কিছু বলেনি, তোমার মার ফিগারটা কিরকম জিজ্ঞেস করছিল, আসলে এই বয়সে দুটো বিয়ে করেছে তো।
তুমি মিথ্যে কথা বলছো কেন? আমার নামে কি বলছিল আমি শুনেছি।
হ্যাঁ, শালি লুকিয়ে লুকিয়ে সব শুনেছে। না লাউড়া, কিছু একটা বলতেই হবে। আরে না না, বলছিল বৌমাটা খুব ভালো, আর এরকম একটা ভালো মেয়ের এরকম একটা চরিত্রহীন মা হবে সেটা বুঝতে পারেনি।
সত্যি বলছো? এটাই বলেছিল?
এই তো মাল পটে গেছে। আরে হ্যাঁ হ্যাঁ, এটাই বলছিল।
দাও তাহলে বাজারটা দাও।
যাও তুমি জমিয়ে মাংসটা রান্না করো, আমি একটু আসছি।
তুমি এখন কোথায় যাবে?
শালিকে সব খবর নিতে হবে। আমি একটু ওষুধ দোকানে যাব, আমার কাজ আছে। কিরে বল্টু, কোথায় যাচ্ছিস?
এই তো ক্লাবে। তুই যাবি না লাউড়া?
না রে, আমি এখন যাব না, আমি একটু ওষুধ দোকানে যাচ্ছি।
আরে আজ তো তোর ফুল সজ্জা, ওষুধ দোকানে যাচ্ছিস কেন?
আরে ফুলশয্যা বলেই তো যাচ্ছি। বলছি কোন ফ্লেভারটা ভালো বলতো?
ও আচ্ছা, এবার বুঝলাম, চকলেট ফ্লেভার পুরো এক নম্বর মাল মারা।
ঠিক আছে ঠিক আছে, এখন আসছি বুঝলি।
বোকা চোদারা এখন ফ্লেভার চিনে নি, লাউড়া বিয়ে করে নিয়েছে। বলছি তোমার কাছে তেল আছে?
এই লাউড়া, ফাজলামি চোদাতে এসছো এখানে? ওষুধ দোকানে তেল পাবে?
আরে আরে তুমি রেগে যাচ্ছ কেন? আরে ওষুধ দোকানেই তো পাওয়া যাবে বললো।
এই তোমাকে কোন খানকির ছেলে বলেছে ওষুধ দোকানে তেল পাবে?
এ কি ল্যাওড়া, ওষুধ দোকানে আমার বাপ, কি ব্যাপার?
আরে হ্যাঁ, আমাকে তো বললো ওই যে বিদেশি তেল পাওয়া যায় না, যেটা লাউড়া মালিশের কাজে লাগে।
ও আচ্ছা আচ্ছা, জাপানি তেল?
হ্যাঁ হ্যাঁ, ওই যে জাপানি তেল।
আরে হ্যাঁ হ্যাঁ, ওই তেল আছে তো আমার কাছে। আসলে লাউড়া তোমার বয়স দেখে আন্দাজ করতে পারিনি।
এই তোমাদের মধ্যে চুদমারানিদের জন্যই না বয়সকালে আর মানুষের ইচ্ছে হয় না। কেন লাউড়া, বয়সে কি মানুষের দাঁড়ায় না নাকি? দাও দাও ওই তেল একটা দাও।
বৌমা, ও বৌমা। হ্যাঁ মা, আমাকে ডাকছো? হ্যাঁ, বলছি রান্না হয়ে গেছে? হ্যাঁ হ্যাঁ, রান্না তো হয়ে গেছে, কিন্তু তোমার ছেলে কোথায় গেল, এখনো আসেনি? ও চলে আসবে চলে আসবে, তুমি এত চিন্তা করো না, নিশ্চয়ই কোনো কাজে আটকে গেছে।
এই এখন যে লোকটা এসেছিল তোমার দোকানে, কি নিতে এসেছিল?
আরে এইগুলো তো সিগারেট ব্যাপার, এইগুলো তো কাউকে বলা যায় না।
তুমি যদি আমাকে সত্যি কথা বলো তাহলে আমি তোমার দোকানে জিনিস কিনবো, না হলে লাউড়া আমি অন্য দোকানে গিয়ে কিনবো।
না না, ওই লোকটা এসেছিল জাপানি তেল কিনতে।
বুড়া বয়সে লাউড়া এসব কি শুনছি আমি? তো করুক গিয়ে যা পারুক, বয়স হলে তো কি হয়েছে।
হ্যাঁ তো তুমি বলো কি নেবে সেটা বলো।
দাও দাও, আমাকেও লাউড়া একটা জাপানি তেল আর একটা চকলেট ফ্লেভারের কর্নপ দাও।
আচ্ছা আচ্ছা, দিচ্ছি দিচ্ছি। কই গো, কই গেলে গো?
হ্যাঁ হ্যাঁ বলো, তুমি কি আমার জন্য দুধ নিয়ে এসছো?
এই না না, এটা তোমার জন্য নয়, এটা ফটকের জন্য। যাও এটা গিয়ে ফটকেকে দিয়ে এসো।
এই বলছি এখন যাওয়াটা কি ঠিক হবে? ওরা তো শুয়ে পড়েছে।
হ্যাঁ শুয়ে পড়ুক, তবুও ডেকে দিয়ে আসবে, আজকে ওকে দুধ খাওয়াটা খুব দরকার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দাও।
আহা কি জিনিস মাইরি।
বেশ, তুমি এইরকম বলো না, আমার লজ্জা করছে।
আরে না না, আমাকে আর লজ্জা পেতে হবে না। বলছি একটা কথা বলবো?
হ্যাঁ হ্যাঁ বলো না, কি বলবে?
বলছি আমার এই সুন্দরবনে কেউ প্রবেশ করেনি তো?
আরে না না, আমি কাউকে প্রবেশ করতে দেইনি।
হ্যাঁ হ্যাঁ সেটা আমি জানি, এই জন্য আমার সুন্দরবনটা এত চকচক করছে।
বলছি তুমি লাইটটা একটু বন্ধ করে দাও না।
এই এটা কি বলছো, লাইট বন্ধ করে দিলে সুন্দর জিনিসটা দেখবো কি করে লাউড়া? না না আর দেরি করা যাবে না লাউড়া, তাহলে ইঁদুর গর্তে যাওয়ার আগেই বাইরে পড়ে যাবে।
এই লাউড়া, এই তো এরা তো কাজ শুরু করে দিয়েছে, এই জন্যই লাউড়া আমি আসবো না বলেছিলাম। এই দুধটা কি হবে এখন? দূর লাউড়া, নিজেই খেয়ে নিই বাড়া।
ও আ আ আ আ আ আ আ আ ও ও।
না এবারে শরীরটা স্ট্রং হয়ে গেছে লাউড়া, এবার যাই আমাকেও কাজ শুরু করতে হবে।
No, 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 no.